ভাই আপনার Dany Raj না খলনায়ক?
চিনতে পেরেছেন?
জি জি চিনতে। আপনার তো ভাই অনেক ছবি দেখেছে ভাই, অনেক টাকা খরচ করে ভাই।
হ্যাঁ, এই তো চিন চিনতে পেরেছেন বিদায়।
আজ
প্রিয় ভাই বোন, এটা রাজলক্ষ্মী মার্কেটের চারতলার পরে এটা একটা কাপড়ের দোকান, গেঞ্জি, তারপর প্যান্ট, সুন্দর সুন্দর শার্ট সব পাওয়া যায় আর কি। তো শুনলাম এখানে একটু কম দামেও পাওয়া যায়, তাই একটা গেঞ্জি কেনার জন্য চলে আসলাম, কারণ আমার তো অবশ্যই গেঞ্জি লাগে। তো এই গেঞ্জিটা মোটামুটি আমার পছন্দ হয়েছে, দেখি এটা কিনতে পারে কিনা। হ্যাঁ ভাইজান, এই যে গেঞ্জিটা আমার পছন্দ হয়েছে, এই গেঞ্জিটা একটু নামান তো,
ঠিক আছে দেখেন।
কোয়ালিটি ভালো তো?
জি জি জি, হাই কোয়ালিটি মাল, এটা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, সব ঠিক আছে, কিন্তু এটা আমি কেন নিচ্ছি গেঞ্জিটা আপনার কাছ থেকে? ভালো করে দেখেন, এটা কিন্তু আমার ক্যাপের সাথে মিলে গেছে কালারটা, ঠিক আছে না?
ও জি জি জি, আপনার সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট মিলে গেছে। জি ভাই, প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
দাম কত, প্রাইস কত? আটশো পঞ্চাশ।
জি আটশো পঞ্চাশ।
কি বলেন আপনি ভাই, আটশো পঞ্চাশ কেন হবে?
ভাই
বড় বড় মার্কেটে তো এত দাম চায় না। আমি তো শুনেছি রাজলক্ষ্মীর আপনাদের দোকানে একটু কম দামে পাওয়া যায়।
ভাই কোয়ালিটি ভালো, ব্র্যান্ডের গেঞ্জি তো ভাইয়া, হাই কোয়ালিটি মাল এগুলো।
ভাই এটা এত দাম হতে পারে না, এখন কি ব্যাপার আপনি আমার কাছে দাম বেশি চাচ্ছেন বলুন তো?
ভাই এগুলো ব্র্যান্ডের জিনিস তো, এই জন্য একটু প্রাইসটা বেশি, কিন্তু আমরা আরো বেশি সেল করি, কিন্তু আমার কমাই বলছে আটশো পঞ্চাশ।
না না ভাই, এটা অনেক দাম বেশি হয়ে গেছে ভাই, আমি এটা এত দাম আমরা নিতে পারবো না ভাই। নাকি আপনি ইচ্ছে করে দামটা বেশি চাইলেন?
ও ভাই আপনার Dany Raj না খলনায়ক?
চিনতে পেরেছেন?
জি জি চিনতে। আপনার তো ভাই অনেক ছবি দেখেছে ভাই, অনেক টাকা খরচ করে ভাই।
হ্যাঁ, এই তো চিন চিনতে পেরেছেন বিদায়।
আজ
এই যে দর্শক ভাইরা বোনেরা দেখছেন, সিনেমাতে অভিনয় করা একটা বিপদ। অভিনয় অভিনেতা বা অভিনেত্রী হলেই ওনারা বেশি দাম চাই।
ভাই এখন এক হাজার পঞ্চাশ টাকা আপনার কাছে, কারণ জি এক হাজার পঞ্চাশ টাকা ভাই আজকে আপনার পাইছে ভাই।
এক হাজার পঞ্চাশ রাখবেন কেন ভাই? তোরা ভাই
ভাই অনেক ছবি দেখেছেন, বাস্তবে দেখে নেই, আজকে আপনার ভাই বাস্তবে দেখেছি আমি।
তো বাস্তবে দেখেছেন আপনি আমার আপনার কি ভক্ত আমার?
জি জি জি, আপনার একজন খুব ভালো ভক্ত আমি, সবসময় আপনার ছবি দেখে আমি।
তো ভক্ত হলে ভক্ত হলে তো ভাই এত দাম রাখা যাবে না ভাই।
আপনার টাকা অনেক টাকা খরচ করে আপনার ছবি দেখছি ভাইয়া।
না ভাই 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 প্লিজ ভাই, এটা দাম কম রাখেন,
না না প্লিজ ভাই, আজকে আপনারা পাইছে ভাই হাজার পঞ্চাশ টাকা রাখবো
আমি তো পারবো না ভাই এত দাম নিতে।
ভাই। অবশ্যই পারবেন, অন্য কাস্টমার জন্য আটশো পঞ্চাশ, আপনার জন্য এক হাজার পঞ্চাশ।
না না পারবো না। আচ্ছা একটু চিন্তা করে দেখেন যে একটু মানুষের ভালোবাসা তো আছে শিল্পীদের প্রতি, তাই না? শিল্পীদেরকে তো সবাই ভালোবাসে, ভক্ত, সেই হিসাবে একটু স্যাক্রিফাইস করেন।
আচ্ছা ঠিক আছে, আপনি সাতশো পঞ্চাশ টাকা দেন।
সাতশো পঞ্চাশ পারবো না ভাই, অত টাকা নাই তো, আমি তো টাকা নিয়ে আসিনি ভাই।
পারবেন ভাইয়া, ভাইয়া পারবেন। আপনি তো অনেক টাকা খরচ করে আপনার ছবি দেখেছি, আর আপনি খুব ভালো অভিনয় করেন আপনি।
না সেটা সেটা ঠিক আছে ভাই। এখন হলো আমি বলি আপনাকে, সেটা হলো যে আমি আমরা শিল্পী, অন্ততপক্ষে একটু ভালোবাসা করে দিয়েও তো মানুষ একটু কম রাখে, কারণ আমাদের ভক্ত যে সামনাসামনি পাইলেন, আমি তো এরপরও আপনার কিনতে আসবো আবার।
জি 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 জি, বাস্তবে আপনার দেখতে পেলাম, আপনার সিনেমার পর্দায় দেখছি, কখনো দেখিনি, আজকে বাস্তবে দেখলাম, খুব ভালো লাগলো।
এখন ভাই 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 এখন প্লিজ ভাই, আপনি ঠিক আছে, আপনি যে পাঁচশো টাকা ভাই রাখেন ভাই, এটা প্লিজ।
আপনার খুব ভালো ভক্ত আমি একজন ভাই। আর একশো টাকা দেন ভাইয়া।
নাই নাই ভাই নাই, ঠিক আছে আপনি পরে নিয়ে নিন ভাই, আমি পারবো না ভাই, এটা প্যাকেট করেন ভাই।
ভাই এটা না, ঠিক আছে ভাই, পরে আমাকে দিয়েন, কারণ আপনার একজন ভালো ভক্ত, এই জন্য আপনার দেখে ভালো লাগলো, দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি thank you.
পর্দায় দেখি, কখনো বাস্তবে দেখিনি, আজকে বাস্তবে আপনার দেখছি।
না, আমি গেঞ্জিটা না গেঞ্জিটা নিয়েছি কারণ আমার এই ক্যাপাসিটি মিলেছে, বুঝছেন না, ওই জন্য আর কি।
জি জি, আমার ক্যাপার সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে।
আর কোয়ালিটিও ভালো বললেন।
জি জি, এই যে ভাইয়া ব্যাগটার সঙ্গে মিলে গেছে গেঞ্জিটা।
আমি আবার আর
জি জি, ব্যাগও মিলে গেছে।
ব্যাগও মিলে গেছে। যাক, নেক্সট টাইম আবার আসবো ভাই নিতে। আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার কথাটা রাখার জন্য, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
অবশ্যই আসবেন, ভালো হলে অবশ্যই আসবেন। না জি জি জি,
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
thank you. আসেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নমস্কার।
লোকটা পর্দাতে ভিলেন, কিন্তু বাস্তবে খুবই ভালো মানুষ, খুবই ভদ্র মানুষ। গেঞ্জি নিয়ে গেলে একটু কমে রাখলাম, কারণ উনি খুবই ভদ্র মানুষ, এই জন্য একটু কমে রাখলাম। ওনার আমি একজন ভক্ত।